আমি এখন আছি গাজীপুরের মাওনা চৌরাস্তাতে, আর এটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার এই মাওনা চৌরাস্তা। আমি এখন একদম ব্রিজের উপরে আছি, মানে ফ্লাইওভারের উপরে আছে মাওনা চৌরাস্তার। মানে আমার পিছন দিয়ে গাড়ি যাচ্ছে আর মানে কাঁপুনি হচ্ছে আর কি, মানে কাঁপতাছে, মনে হচ্ছে যে ব্রিজটা ভেঙে যা যায় অবস্থা। আর এই ব্রিজটি চালু হয় 9 অক্টোবর 2015 সালে। 2015 সালে এই ব্রিজটি চালু হয়। আর এই গাজীপুরের যে মাওনা চৌরাস্তাটি, এটি হচ্ছে এই অর্থ এলাকার জন্য সবচেয়ে পপুলার একটি জায়গা, মানে শহরমুখী। এই মাওনা চৌরাস্তাতে সবকিছু পাওয়া যায়, মানে কাপড়ের মার্কেট থেকে শুরু করে হাসপাতাল, এভরিথিং সবকিছু পাওয়া যায়। আজকে আমি এই ভিডিওতে মাওনা চৌরাস্তার বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন।
মাওনা চৌরাস্তাকে বলা হয় গাজীপুর শ্রীপুর উপজেলার লক্ষাধিক লোকের পথচারণায় মুখর থাকে এই মাওনা চৌরাস্তা। ঢাকা থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে ঢাকা যেতে চাইলে আপনাকে এই মাওনা চৌরাস্তা হয়েই যেতে হবে। এই মাওনা চৌরাস্তাতে রয়েছে অনেকগুলো হাসপাতাল, যার মধ্যে অন্যতম হচ্ছে আলহেরা হাসপাতাল, অনেক পুরাতন একটি হাসপাতাল। পাশাপাশি রয়েছে আরেকটি হাসপাতাল, সেটি হচ্ছে বীরের শিফা হাসপাতাল, অনেক চমৎকার অত্যন্ত। এবং পাশাপাশি আরেকটি রয়েছে শামীম চক্ষু হাসপাতাল, এখানে চক্ষু এবং ডায়াবেটিস পরীক্ষা করা হয়। পাশাপাশি আরও অনেকগুলো হাসপাতাল রয়েছে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শাপলা হসপিটাল এবং ডায়াগনস্টিক, মাওনা ল্যাব এইডস হাসপাতাল, নিউ পদ্মা হাসপাতাল, বিসমিল্লাহ ডেন্টাল কেয়ার ইত্যাদি আরও অনেক রকমের হাসপাতাল রয়েছে। শপিং করার জন্য রয়েছে কিতাব আলী প্লাজা, পাশাপাশি রয়েছে ইয়াকুব আলী প্লাজা। এই দুটি প্লাজার মধ্যে অনেক শপিং করা যায়। আর ইয়াকুব আলী প্লাজার ভিতরে আমি প্রবেশ করার পর আমার চোখে যে জিনিসটা পড়লো, অত্যন্ত চমৎকার এবং পরিপাটি একটি প্লাজা রয়েছে, লিফট আকার। আপনারা চাইলে লিফটে চড়ে কিন্তু উপরে উঠতে পারবেন। চারপাশে অনেক লিফট রয়েছে, সিঁড়ি রয়েছে। উপরে ওঠার পর পরিপাটি এবং চমৎকার, আমার কাছে অনেকটা ভালো লাগলো। নিচে নামার পর আরেকটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে আপনারা যদি বাইক নিয়ে আসেন এখানে কিন্তু বাইক পার্কিং করতে পারবেন খুব নিরাপদভাবে। পাশে আরেকটি রয়েছে বাই বাই সিটি কমপ্লেক্স, এটাও কিন্তু অনেক পুরাতন এবং অনেক বড় একটি প্লাজা। এবং রয়েছে বাইক কেনার জন্য হোন্ডা, মানে আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাইকও কিনতে পারবেন। অত্যন্ত চমৎকার, আমার কাছে এই মাওনা চৌরাস্তার মধ্যে ওই জিনিসগুলো অত্যন্ত ভালো লাগলো। কিন্তু যে জিনিসটা সবচেয়ে খারাপ লাগলো সেটা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে এখানে কিন্তু ফুটপাত মানে রাস্তাঘাট দখল করে আছে ফুটপাতের এই ফলের দোকানগুলো এবং বিভিন্ন আইটেমের দোকানগুলো কিন্তু মানুষের জন্য ভোগান্তিক হয়ে দাঁড়িয়েছে। মানুষ স্বচ্ছভাবে সুন্দরভাবে কিন্তু চলাফেরা করতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণ ফুটপাতের দোকান।